ওম নমঃ শিবায়। Hello miss creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার তো, বৃহস্পতিবারের সকাল 11:08।
হ্যাঁ,
আমি এই স্নান টান করে আসলাম, জনিকে বেরোনো টেরোনো কমপ্লিট করিয়ে এই এখন করতে বসবো হচ্ছে ব্রেকফাস্ট। যথারীতি সকাল হয়েছে অনেকক্ষণ আগেই, চা টা খাওয়া সবই কমপ্লিট। আর ব্রা থাকে, কি থাকে? ডালিয়া,
শশা শশা নেই, শেষ হয়ে গেছে।
ডালিয়া, পেস্তা বাদাম, একটা ডিম সিদ্ধ। আমার আবার ওজনটা মনে হচ্ছে হঠাৎ করে কমা শুরু করেছে, আমার মানে ফিল হচ্ছে, কারণ ভাত খাচ্ছি না হয়তো ওই কারণ হতে পারে। সেটা আবার খারাপ লাগছে, ভাতটা মনে হচ্ছে খাওয়া আবার শুরু করতে হবে।
আমিও তো খাচ্ছি না, আমিও তো খাচ্ছি না, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, তোমার তো ওয়েট কমানোর ব্যাপার আছে, আমার তো তা নেই। আমার মনে হয় ওজন কমে যাচ্ছে মনে হয় আবার হঠাৎ করে মনে হচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, মোটের উপর ব্লগ শুরু করলাম। আর এদিকে মোটামুটি পরীক্ষা ড্রয়িং, তারপরে পরীক্ষা ডান্সিং, ডান্স এক্সারসাইজ।
ম্যাম ম্যাম নাচ শেখাবে, কেমন লাগে না?
তো চলো এটা খেয়ে নিই। মেয়েকে স্কুলে দিলাম, মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম সোজা একদম মাছ বাজার।
এটা
মাছ বাজারে ইলিশ মাছ কিনবে আর রিটে মাছ কিনবে, তার জন্য আসা। আর ঢুকতে এখানে ডিম, বড়ি আর হচ্ছে জাম, অনেকগুলো মাছই আছে এখানে। 12:06, আর আকাশের অবস্থা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। বৃষ্টি মনে হচ্ছে হবে, অলরেডি পড়ছে ফোটা ফোটা। আর এখন ঘরে ঢুকলাম, এটা আমার হাতে ফুল, ঠাকুরের ফুল, আর ওর হাতে ছিল মাছ। আর এখন হবে কি, এখন হবে হচ্ছে, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এখন হবে হচ্ছে কি করবো, ওষুধ খাবো। ওষুধ খেয়ে তারপরে টুকিটাকি কাজ, ঠিক আছে। এই মা, ফুলটা নিয়ে রান্নাঘরে ঢুকলাম কেন? কি ফোন নিয়ে তো ঢুকবো ঘরে, ঝুড়ির ওপর একদম। কাজ দেখছিস কেন এরকম করে পাগলের মতো? এখন ঘড়ি বলছে একটা, মেয়ের হলো ছুটি। আর কি কি আঁকতে দিয়েছে আজকে?
আজকে মাছ, তারপরে ঘুড়ি, তারপরে
মাছ ঘুড়ি, মাছ তুই এবার নাচ, ঘুড়ি বাড়ি গিয়ে চ খা মুড়ি। আজ নাচের স্কুল আছে, নাচের স্কুল আছে। স্যার বললো যদি মেঘলা মেঘলা বৃষ্টি হয়, ওয়েদার খারাপ হয় তাহলে ছুটি দিয়ে দেবে, না হলে নাচের স্কুল আছে 4টে থেকে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দৌড়াও। দেখেছো তো সব কিছু?
সব কিছু এঁকেছি, কিন্তু আঙুরটা ছিল না, আঙুরটাও এঁকেছি, কিন্তু রং কোথা কিনা ওটা জানতাম না, আমি এঁকে দিয়েছি।
চলো। ভাবলাম বিরাট ঝেপে বৃষ্টি দেবে, বিরাট ঝেপে মানে বিরাট ঝেপে, বিরাট ঝেপে তো দূরের কথা, একটুখানি ফোটা ফোটা বৃষ্টি হয়ে আরো গরমটা বাড়িয়ে দিল। আর এই এখন মেয়েকে তো নিয়েই আসলাম। এই গাছটা প্রায় শেষের দিকে, এই গাছগুলো তাও ঠিক আছে, কিন্তু এই গাছটা এরকম হয়ে যাচ্ছে কেন কে জানে। এই গাছটা ঠিক আছে, যাতে
তোমার জুতোটাকে তুলে রেখেছি যাতে ভিজে না যায়।
ও বাবা তুমি তো আমার মা হও তো, ছোট ছোট মা হও। ও বাবা জল কাদা দেখ,
আজ নাচের স্কুলে যেতে পারবো
আবার রোদ্দুর উঠছে দেখ, আবার রোদ্দুর উঠছে, ওই যে হালকা হালকা রোদ্দুর উঠছে। ওই যে সূর্যদেব কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
আর মনে উঠবে না, রান্নাগুলো
আর বৃষ্টি হবে না রে বাবা, এখানে বৃষ্টি নেই, বৃষ্টি নেই, বৃষ্টি নেই। তো এখন করতে যাচ্ছি আমরা হচ্ছে লাঞ্চ।
দেখো লতা
আর লাঞ্চে তো দেখতে পেলে সকালবেলা যে ইলিশ মাছ কেনা হয়েছে। ইলিশ মাছ খাও তুমি? ইলিশ মাছ খাও? খাও না?
রিঠে রিঠে রিঠে।
রিটে পাওয়া যাচ্ছে না বাবা এক মাস ধরে। তো শুরুতেই আছে হচ্ছে এটা চাল কুমড়া, কুমড়া চাল খাবি? হ্যাঁ খাবি? চাল কুমড়ো খাবি? হ্যাঁ এটুকু খা, তারপর দিচ্ছি।
আমি লাগবে না মনে হয়। দিও না, দিও না, দিও না।
একটু দেবো?
আর একটু দেবে ভাত?
না না না, কতদিন পর, আর ধর রাত দিও না। কতদিন পর ভাত খাচ্ছি? কতদিন হবে?
সপ্তাহখানেক।
সপ্তাহখানেক পর মনে হয় ভাত খাচ্ছি না।
100 দিন পর
আর এই হচ্ছে
ঝোলও আছে, আমি ঝোল নেবো, আমি ঝোল নেবো। দাও ওটা দেখিনি, ঝোল আছে। আমি ভেবেছি
দেখো তুলসী পাতা আর ফুল দিয়ে হচ্ছে ফল, ফল খাবে সোমনাথ, সাথে তুমি। ইস, পিচাস। তো এখন হচ্ছে বাজে 4টে, বাইরে মেঘ মেঘ করেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি। আমি 4:30 একটু নিউজ আছে, মানে যাই হোক সেটা বাদ দাও। তারপরে আমি যাব ছাদে ওয়ার্কআউট করতে। তারপরে যদি ঝমঝমিয়ে বৃষ্টি নামে, একটা ঘন্টা বৃষ্টিতে ভিজিব। ফলটা খেয়ে নিই, আর কি করবো। আর মেয়ে আছে এখন ওই ঘরে, আমরা আছি ছোটো ঘরে। ছোটো ঘরে এসির হাওয়াটা ভালো, তবে হিতাচির হাওয়াটা একটা আলাদা লেভেলের একটা হাওয়া। এটা মানে এসির হাওয়ার ডিফারেন্ট একটা তো কিছু তো থাকে। এটা কেমন মিষ্টি ব্যাপারটা যদি খুব মানে দেখতে চাও সেটা হচ্ছে হিতাচি। আর এটা যদি বলো যে পানসে, পানসে তাহলে এইটা বলতে পারো।
একটু টক টক টক। পানসে তা বন্ধ করে দিয়েছি, এটা পানসে হাওয়া খেয়ে লাভ আছে?
এখন তো পানসেই মতো ফিল হচ্ছে। তো অবশ্য 24-এ দেওয়া আছে, আমরা সবসময় বেশিরভাগই 24-এ ইউজ করি এসি, 24-এর নিচে নামাই না, খুব কম নামাই না 24-এর নিচে।
হুম।
আর আমার ওই হিতাচিটা ওইটা তো মোটামুটি 28-27-এ যা কাঁপুনি দিয়ে দেয়, 24 অব্দি যেতেও হয় না। তো চলো ফলটা খাই। রোস্ট ভিডিওটা পোস্ট হয়ে গেছে, দেখেছো তো তোমরা সবাই? ভালোভাবে পারিনি করতে। চলো ঠিক আছে, ঠিক আছে। তো গুড ইভিনিং বলবো নাকি গুড নাইটই বললি, কারণ 8টা বেজে গেছে, 8:18। একটা মানে ওই সাইডে শুয়ে যে কখন ঘুমিয়ে গেছি নিজেও জানি না, কারণ কখন চোখ লেগে গেছে টের পাইনি, ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে দেখি যে এখন বাজে 7:30, তারপরে এখন তো বাজে 8টা বেজে গেছে। এখন চা বিস্কুট নিয়ে বসলাম, ছাদে যাব, ছাদ থেকে আসবো, তারপরে স্নান করব, স্নান করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। কারণ আমি এখন যাব ওয়ার্কআউট করতে। দুদিন ওয়ার্কআউটের রেস্ট নিয়েছি, আজকে রেস্ট নিতে হবে না, 3 দিন হয়ে যাবে তাহলে আবার। সুতরাং আজকে ওয়ার্কআউট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক চলো চা খাই। আর মেয়ে আছে ওই ঘরে, মেয়েকে আজকে দিদিমণি নাচিয়ে গেল, মানে মেয়ে দিদিমণি নাচিয়ে গেল বলতে কালকে মেয়ের নাচ আছে স্কুলে, তো ওই কারণে। আর আমি তো নাচতে পারি না, নাচতে হবে কালকে স্কুলে। আর মেয়েকে আমি ব্যায়াম করে এসে আর একবার এক্সারসাইজ কালকে দেখতে চাইবে, তো ব্যায়াম দুখানা ব্যায়াম দেখিয়ে দেবো। আর হচ্ছে গান গাইতে হবে, জনগণমনটা গাইতে বলে দেবো, ব্যাস হয়ে গেল। এই তো ঘুম থেকে ওঠার পর এনার্জি সব কোথায় যেন হারিয়ে গেল, চোখ মুখ জ্বলছে। আজকে আর ছাদেও যাইনি, প্রচণ্ড চোখ জ্বলছে। তোমার চোখ জ্বলছে? চোখ জ্বলছে?
চলছিল, ঠিক হয়ে গেছে।
বিরাট চোখ জ্বলছে, মানে শরীরটা এই দুপুরবেলা মানে কোনোদিন সেরকমভাবে ঘুমাই না তো, আজকে দুপুরবেলা ঘুমিয়েছি ব্যাস। তো ডিনার চলে এসছে কথাটা বলতে না বলতেই, তবে আজকে ওয়ার্কআউট করতে আর ছাদে যায়নি, এনার্জি দেয়নি। এই হচ্ছে ডিনারে আছে ডালিয়া আর হচ্ছে অমলেট।
ভাত হয়ে গেলে ফোন করো, খেয়ে নেবো।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত বললে এখনই আগত নয়, এখনও একটু কাজ বাজ আছে। তবে তার আগে এখন স্নান করে আসলাম। সন্ধ্যাবেলায় অনেকটা লম্বা ঘুম দিয়েছি, তারপর থেকে শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছিল, মানে ওই কী বলে না সেই ঘুম থেকে উঠলে সেই একটা সেই কেমন একটা হয় না মাঝে মাঝে, সেই জিনিস টাইপের মতো হয়েছিল, মানে কেমন একটা হয় মাঝে মাঝে, কিরম হয় সেটা তো না বললে তোমরা বুঝবে কী করে। কেমন যেন একটা কী করে বলি, মানে ওটাকে কি বলে আর ধরতেরি, সেই অমানবিক ওরকম হয়ে যাচ্ছে, অমানবিকতা। জনিকে যথারীতি ছেড়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মেয়ে করছে হচ্ছে ঘুম, বর্ষা দিল গাছে জল, মেয়ে এখন শোবে। তবে শোয়ার আগে মেয়েকে আমি দেখাবো হচ্ছে দুটো ব্যায়াম, দুটো কি তিনটে ব্যায়াম দেখাবো, যেটা কালকে ওর স্কুলে ব্যায়ামের যে পরীক্ষা হবে সেখানে ওকে প্রেজেন্ট করবে, ঠিক আছে, মানে এক্সাম দেবে। আর কালকে নাচ, গান আর ব্যায়াম এই তিনটের পরীক্ষা আছে। তারপরে আবার পরীক্ষা হচ্ছে ওরাল শুরু হবে, ওরাল হয়ে গেলে তারপর লিখিত হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো মেয়েকে কিছু কিছু ব্যায়াম শিখিয়ে দিই, ওই যেমন ধরো পদ্মাসন, সুপ্ত বজ্রাসন, ভুজঙ্গাসন, যেগুলো ছোটোবেলায় করতাম।
বাবা আর
আর্চ
বাংলা ম্যাম বলেছে কালকে সহজ পাঠের রিডিং ধরবে, নিয়ে যাবো
বলে দিয়েছে, মাকে বলে দিয়েছে যেন সহজ পাঠ যেন নিয়ে যাস বইয়ে করে, ঠিক আছে। সহজ পাঠ রিডিং ধরবে, তাহলে কিন্তু মনে করে নিয়ে যাস কিন্তু।
ওই ম্যাম তার মতিবিলটা ধরবে।
সে যাই হোক, ওই কালকে মেয়ে কি বলছে শোনো, সহজ পাঠের রিডিং ধরবে কালকে, সহজ পাঠ দিয়ে দিও কালকে বইয়ে ব্যাগে। তো দৌড়াচ্ছিস কেন পাগলের মতো? এ কি হ্যাঁ, মাছের কাঁটা পায়ে ফুটবে পাপোশে,
এবার তো ভূতের স্বপ্ন দেখবো। মুজুব এখন কই?
এরকম দৌড়াচ্ছিস কেন? এ আবার কি? সর না, দৌড়াতে দে না, আটকাচ্ছিস কেন? স্যার দৌড়াতে, দৌড়া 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 দৌড়ালে ভালো।
এর একজন
ফার্স্টে আর্চ করে দেখা তো, তুই বলে একটা ব্যায়াম করে দেখা, তুই আর্চ কর, আর্চ কর। দিদিমণিকে বলবি এটা হচ্ছে, দিদিমণিকে নাম বলবি এটা হচ্ছে আর্চ, ঠিক আছে?
দেখে বলে দিতে
কর না, হ্যাঁ পাটাকে একটু সমান করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিমণিকে বলবি এটা আর্চ, ঠিক আছে? ঠিক হোক, ঠিক আছে, সরে সর। আচ্ছা যদি বলে যে আরও একটা ব্যায়াম দেখাও, ফার্স্টে এই যে এরকমভাবে এই পাটা এর উপরে দে, সর না রে বাবা,
চুমু দিচ্ছে।
এই পাটা এর উপরে দে, এই হাঁটুর উপরে দে, হুম ঠিক আছে। এই হাতটাকে এরম কর, এরম করে বুক সোজা কর। হাসছিস কেন? আমি হাসি কিছু বলছি? এই একটা জিনিস দেখাচ্ছি তো, পরে একটু পরে সরো, কর এরকম। এটা হচ্ছে পদ্মাসন। কি আসন?
পদ্মাসন,
পদ্ম আসন মানে হচ্ছে পদ্মাসন।
পদ্ম আসন,
কি আসন?
পদ্মাসন।
এইবার কর দেখা, এরম ভাবে বস, এই যে এইরকম ভাবে বস, এইভাবে গোড়ালিটাকে, এই যে গোড়ালিটা, এই গোড়ালির মাঝখানটায় বস, বুঝেছিস? বুঝেছিস? এবার আস্তে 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 সর বাবা, লেগে যাবে, টান লেগে যাবে, সর। এইভাবে আস্তে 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 শুয়ে পড়, শুয়ে পড়। আমার তো পেটে লাগছে। আয় মেরে ফেলে দে, সর। এইভাবে মাথায় হাত দে, এইভাবে কোমর তোল, হাঁটুটা জোড়া কর,
তুলতে পারছি না।
বল এটা সুপ্ত বজ্রাসন,
সুপ্ত বর্ষাসন, সুপ্ত বজ্রাসন।
সুপ্ত বজ্রাসন।
আমি তুলতে পারছি না, তুলবো কি করে?
লক হয়ে গেছি তো, এ মাইনাস দিয়ে দেবে এরকম।
পিছনে কি করছে
আচ্ছা ঠিক আছে, এটা দরকার নেই, ছেড়ে দে।
এরকম
তোর হাঁটু ফাঁক হয়ে যাচ্ছে, হবে না, হাঁটু দুটো জয়েন কর। হ্যাঁ
দিয়ে
না না, ওরকম তুলবি কেন? হাতটাকে এরকম কর,
লাগে খুব।
আটকে গেছিস। এটাকে কি বলে? আচ্ছা তুই আর্চ দেখাবি, পদ্মাসন দেখাবি, আর একটা লাস্ট একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এরকম ভাবে শুবি,
এরকম ভাবে শুবো। আমি জানি এই ব্যায়ামটা, এই
এরকম ভাবে শুবি, পাটাকে এরকম কর, এই যে পাটাকে এরকম করবি, জোড়া লাগাবি, হাত দুটোকে এরকম নিবি, হাত দুটোকে এরকম নিয়ে হাতে প্রেশার না দিয়ে, হাতে জোর দিবি না, হাতে জোর না দিয়ে হাতটাকে এরকম হালকা, হাত দুটো হালকা ধরবি, এরকম করে কোমর তোল,
পারি যেরকম করে
যেটা বলছি সেটা কর না। হ্যাঁ ওটাও হয় একটা ব্যায়াম, ওর ব্যায়ামটার নামটা ভুলে গেছি, ওটা মানে ধনুষটা সঙ্গে কিছু একটা। হ্যাঁ হ্যাঁ, আমি হাতটা কিরম রেখেছি? আমার হাতের কুনিটা কোথায়? হাতের কুনিটা নামা, এই দেখ, এই আমার হাতের কুনি কোথায়? কুনিটা নামা, কুনি তুলবি না। হ্যাঁ তোল, আরো তোল, পা দুটো জোড়া জোড়া হবে তো। হ্যাঁ আরো তোল, যতটা পারবি তুলবি, দিয়ে ঘাটটাকে পিছনে দিবি, ঘাটটাকে পিছনে দিবি।
মুন্ডু খুলে বেরিয়ে আসলো তো
এটা হচ্ছে সুপ্ত বজ্রাসন। কি?
সুপ্ত বলতে
হ্যাঁ হ্যাঁ, এইটাকে সরি, এটা ভুজাঙ্গাসন, সরি সরি, ভুজাঙ্গাসন। কি এটা?
বুঝান।
হ্যাঁ আবার কর, ভুজাঙ্গাসনটা কর। পাটা আঙুল দিয়ে কেন? এই যে এইরকম থাকবে, এইরকম, এই যে এইরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুনি উঠছে, কুনি উঠবে না, এইটাকে একটু কাছে তোল, তোল। হ্যাঁ শুয়ে শুয়ে দেখছি, ওকে বলছে একটা করতে, আবার পাটা ফাঁক হয়ে যাচ্ছে কেন? পা সবসময় জোড়া থাকবে না। আর একটা কি বলছিলিস ওটা? পাটা ধর, পায়ের টো। হ্যাঁ হ্যাঁ, এই তো মুখ থুবড়ে করলে হবে না, ওইখানটা না, পায়ের টো টো টো, ওইটা না, এই জায়গাটা। হ্যাঁ জোড়া, পা জোড়া। এটা মনে হয় ধনুষ্টাসন, আমি নামটা জেনে বলছি তোকে। এইটা সোজা সোজা সোজা। হ্যাঁ এইটা করতে পারিস, এটাও ভালো। ধনুষ্টাসন মনে হয়, এটা নাম শুনে বলছি। এইটা করতে পারিস, ঠিক আছে? তাহলে এইটা করবি, আর্চ করবি আর পদ্মাসন করবি।
কথা শোনাইতে বাবু হয়ে বসে।
বাবু হয়ে বসে না, এই পাটা এই থায়ের ওপর, এই পাটা এই থায়ের ওপর, এইরকম হবে, এইরকম ক্রস হবে, ক্রস কাটা হবে। তোর কাটা কোথায়? উফ, এই দেখ, এটাকে এর ওপর আর এইটাকে এইটাকে বলে। হ্যাঁ এই যতটা পারবি টেনে নিবি, ঠিক আছে? তো বন্ধুরা, এই মেয়ে কালকে এক্সাম আছে, তো কিছু
হয়েছে তোমার তোমার কি হয়েছে?
মানে ব্যায়ামের কিছু এক্সাম আছে, তো সেইগুলো কিছু দেখাচ্ছি। ওই পরীক্ষার আগে যে ঘুম ভাঙলে যেমন হয় সেই অবস্থা হয়েছে, আর কিছু না। ওকে ব্যায়াম করাচ্ছি, ও কী করছে তা আমি আর দেখালাম না গো, তুমি দেখিয়ে দাও তাহলে ওকে, তুমি দেখিয়ে দাও। হাসছো কেন? তুমি দেখিয়ে দাও। ও শুনছে না আমার কথা, আমি আর কি দেখাবো বলো তোকে?
হুম হুম।
আমি কোনটা কোন কাজটা দেখাচ্ছি তোকে আমি, কালকে পরীক্ষা তোর। এই যে পদ্মাসন করতে কি আমি আর বলবো না, দুবার বলেছি।
এরকম। আর এই পাটা যে এরপরে যে তুলতে হবে, এইটা আবার নেমে গেল কেন? হ্যাঁ, তুই তাহলে আদর কর বসে বসে। আমি তোকে দেখাচ্ছি একটা জিনিস আর তুই তোর মতো খেলে যাচ্ছিস। এই যে এরকম এরকম কাটা হবে, এই যে এরকম কাটা। আবার কর পদ্মাসন কর, আবার পাটা ঠিক কর, পাটা ঠিক কর, কোমর সোজা হবে, কোমর সোজা হবে। তো বন্ধুরা চলো রাত্রিকাল আগত আজ ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেকটাই বড় হয়ে যাচ্ছে এই মেয়েকে আসন দেখাতে দেখাতে। তো তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে? Tata, good night.
ধরতে গেল।
তাড়াতাড়ি কর পদ্মাসন, আমার নর্মাল হ, নর্মাল হ, নর্মাল হ।